এই ব্রাশ সেটটা থাকলে আর টেনশন করতে হবে না। একের ভেতর ৩ রকম ব্রাশ থাকবে, তিনটাই পুরোপুরি সিলিকনের, বাচ্চাদের জন্য সম্পূর্ণ নিরাপদ। প্রথমটা জিহবা স্ক্যাপার, নবজাতক থেকে ৬ মাস বয়স পর্যন্ত এটি ব্যবহার করতে পারেন। এটি মাড়ি, জিহ্বা পরিষ্কার করতে ব্যবহৃত হয়। মাঝারের এটা ইউ আকৃতির ব্রাশ, এটি ৬ থেকে ১২ মাস পর্যন্ত বেবিদের জন্য। ৩৬০ ডিগ্রি হওয়ায় এটি দাঁত ভালোভাবে পরিষ্কার করে, দাঁতের প্লাক দূর করে এবং দাঁতের ক্ষয় রোধ করে। আর এই ৩ নম্বরটা হচ্ছে বেবি টিথিং ব্রাশ, ১২ মাস থেকে ২৪ মাস বয়সী বেবিদের জন্য। বেবিদের প্রশিক্ষণের ব্রাশ বলা হয় এটিকে। এটি দিয়ে পরিষ্কার করা এবং ম্যাসাজ করা যায়। সিলিকন ব্রিজ বলগুলো বেশ নরম এবং মাড়ির জন্য দুর্দান্ত। শিশু বেশ আরাম অনুভব করবে। আর এটার সাথে বক্স থাকায় সহজে এগুলো ব্যবহারের পর রেখে দেওয়া যায়। তবে খেয়াল রাখতে হবে, প্রতিবার ব্যবহারের আগে অবশ্যই পরিষ্কার করে জীবাণুমুক্ত করে নিতে হবে।